আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একদমই সহজভাবে একটি চিকেন চাউমিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চাউমিনটা অনেক বেশি টেস্টি, অনেক বেশি মজার হওয়ার কারণে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে থাকে। চিকেন চাউমিনটা অনেকভাবে রান্না করা যায়, তবে আমার মনে হচ্ছে আজকে যেভাবে চিকেন চাউমিনটা রান্না করব সেটা খেতে বেশি মজার হয়ে থাকে। চিকেন চাউমিনের চিকেনটা কিছুটা ক্রিসপি, অনেকটা স্পাইসি, ক্রাঞ্চি ভেজিটেবল সবকিছু মিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের চিকেন চাউমিনের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে চিকেন, আর এই চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি। এবারে চিকেনগুলোকে আমি ম্যারিনেশন করে নিব। সেই জন্য প্রথমে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ সয়া সস। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তবে এ পর্যায়ে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু আমরা যখন চিকেনটা ভেজে নেব তখন কিন্তু হালকা ক্রিসপি লেয়ার হবে। তবে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে কিন্তু ময়দা দিলেও হয়ে যাবে, তবে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার চাউমিনের জন্য একটা সস তৈরি করে নেব, তাই সবগুলো সস আমি একসঙ্গে করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ টমেটো সস, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ চিলি সস। তবে চিলি সসটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেটা কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সয়া সস, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। এবার এখানে আরও দিয়ে দিচ্ছি আমি এক ফালি লেবুর রস। তো এখানে কিন্তু লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু স্কিপ করা যাবে না। লেবুর রসটা দেওয়ার পর আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আজকে চাউমিন রান্না করার জন্য এখানে আমার পছন্দ মতো কিছু আমি ভেজিটেবল নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল দিয়ে এটা কিন্তু রান্না করে নিতে পারবেন। এখানে নিয়েছি আমি একটা গাজরের অর্ধেক পরিমাণ করে কেটে, এখানে নিয়েছি আমি সবুজ ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি লাল ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ কেটে। তবে এখানে আপনারা দুই কালারের ক্যাপসিকাম ব্যবহার না করে যে কোনো এক কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারবেন। এবার আমি চাউমিনটা সিদ্ধ করে নিব, সেই জন্য এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। তো পানিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণ সয়াবিন তেল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কিছুটা লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত পানিতে। তো পানিতে খুব ভালো করে বলক চলে আসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি তিনশো গ্রাম চাউমিন নুডলস। গরম পানির ভিতরে আমি সম্পূর্ণ নুডলসটা দিয়ে নিয়েছি। তবে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো রাইস নুডলস, এগ নুডলস বা চাইনিজ ড্রাগন নুডলস ব্যবহার করতে পারবেন।
এবারে চাউমিন নুডলসগুলোকে আমি সাত থেকে আট মিনিটের মতো সিদ্ধ করে নেব। তবে আমি নুডলসগুলোকে লম্বাই রেখে দিয়েছি, ভেঙে দেইনি কিন্তু। আর লম্বা রেখে দিলে কিন্তু এটা দেখতে খুব ভালো লাগবে। আমি এই চাউমিন নুডলসগুলোকে সাত থেকে আট মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবারে নুডলসগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, এতে নুডলসগুলো ওভারকুক হয়ে যাবে না। এবারে চিকেনগুলোকে আমি ভেজে নেব, সেই জন্য আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি রান্নার রেগুলার সয়াবিন তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো। তবে চিকেনগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে একটা একটা করে দিয়ে দিচ্ছি, এতে একটার গায়ে একটা লেগে যাবে না। সবগুলো চিকেনগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবারে চুলা জালটা হাইতে রেখে চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো চিকেনগুলো দুইটা পাশে কিন্তু হাই হিটে ক্রিসপি করে ভেজে নিতে হবে। যখন এক পাশ লালচে ক্রিসপি হয়ে আসবে তখন আমি অপর পাশ উল্টিয়ে দেবো ভাজার জন্য। আর এখানে যেহেতু চিকেনগুলো পাতলা, তো চিকেনগুলো কিন্তু ভাজতে বেশি একটা সময় লাগবে না, পাঁচ ছয় মিনিটের ভিতরে কিন্তু চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। তো দুই পাশটাই কিন্তু আমি সুন্দর লালচে ক্রিসপি করে ভেজে নিয়েছি। এবারে চিকেনগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবারে একই তেলের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবারে রসুন কুচিটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। তো রসুনটা হালকা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স। তবে আপনারা যারা স্পাইসি পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এই চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারবেন। তবে এই চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটা কিন্তু অনেকটা স্পাইসি হয়, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো ভেজিটেবল দেওয়ার পরে আমি হাই হিটে রান্না করে নিব। তো ভেজিটেবলগুলো আমি কিছুটা সময় মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই তিনটা কাঁচামরিচ। এবারে ভেজিটেবলগুলো আমি দুই থেকে তিন মিনিটের মতো হাই হিটে ভেজে নেব। এই তো এই ভেজিটেবলগুলো আমি খুব সুন্দরভাবে হাই হিটে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি যে নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো, তার সাথে দিয়ে দিচ্ছি আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এবার দিয়ে দিচ্ছি যে সসটা আমি রেডি করে রেখেছিলাম সেটা। তো সসটাও কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে চাউমিনের জন্য যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকু দিয়েছি, আর চিকেনটাতে যখন ভেজেছি তখন তো লবণ দিয়েছি, সেই জন্য এখানে আর বাড়তি লবণের প্রয়োজন নেই। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা শুরু থেকে কিন্তু হাইতে থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু হাইতে রেখি, তবে এটা রান্না করে নিতে হবে কিন্তু।
এটা আমি হাই হিটে দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিব। হাই হিটে রেখে দুই থেকে তিন মিনিট রান্না করলেই হয়ে যাবে চাউমিন রান্নাটা। আমি হাই হিটে রেখে দুই থেকে তিন মিনিটের মতো চাউমিনটা রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমার চাউমিন রান্নাটা হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো কতটা সহজে তৈরি হয়ে গেল ঘরোয়া স্টাইলের রেস্টুরেন্টের স্বাদের চিকেন চাউমিন। আর এটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন এটা দেখতে কতটা মজাদার আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা এভাবে করে চাউমিনটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই চাউমিন রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।